রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস পৌঁছে গেলেন। সেইখানে গিয়ে তিনি বুরাকটি একটি আংটার সাথে বেঁধে রাখলেন, যেইখানে পূর্ববর্তী নবীগণরা তাদের সাওয়ারি বাঁধতেন। এদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ আগমন উপলক্ষে আল্লাহ তাআলা তাকে আহ্বান জানানোর জন্য সমস্ত আম্বিয়াগণকে সেখানে উপস্থিত করে রেখেছিলেন। সাথে সাথে সেখানে অনেক ফেরেশতাও আগমন করেছিলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। পর ইমামতির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে বাড়িয়ে দিলেন। ফলে তিনি সমস্ত নবী রাসূলগণের ইমাম হয়ে দু রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী রাসূলগণের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারা সবাই তাকে অভ্যর্থনা জানান এবং প্রশংসা করেন। অতঃপর তিনি যখন মসজিদ থেকে বেরিয়ে আসেন তখন তার সামনে তিনটি পেয়ালা পেশ করা হয়। একটা ছিল দুধের পেয়ালা, আরেকটা ছিল পানির পেয়ালা, আরেকটা ছিল শরাবের পেয়ালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতকে অবলম্বন করেছেন। যদি আপনি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গুমরাহ হয়ে যেত, আর যদি আপনি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ডুবে মারা যেত। অতঃপর জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি উপস্থাপন হয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা শুরু করলেন ঊর্ধ্ব আকাশের পানে, মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে। সাথে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ আরো অসংখ্য ফেরেশতা। চলতে চলতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে পৌঁছে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম দরজায় নক দিলেন। ভিতর থেকে দারোয়ান জিজ্ঞেস করল, কে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি জিবরাইল। আবারও ভেতর থেকে জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কি কেউ আছেন? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, আমার সঙ্গে আছেন রাহমাতুল্লাহি রব্বিল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবারও প্রশ্ন করলো, তাকে আনতে পাঠানো হয়েছিল কি? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ। এরপর দারোয়ান প্রথম আকাশের দরজা খুলে দিলেন। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে উঠলেন। তিনি সেখানে উঠে একজন বৃদ্ধা লোককে বসে থাকতে দেখলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী, আপনি তাকে সালাম করুন, উনি হচ্ছে আপনার পিতা হযরত আদম আলাইহিস সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন। তিনিও সালামের উত্তর দিলেন এবং মারহাবা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখলেন যে আদম আলাইহিস সালামের ডান পাশে কিছু মানুষের আকৃতি এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি রয়েছে। তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন, আর যখন বাম দিকে তাকান তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এর কারণটা কি? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, তার ডান পাশে যে মানুষের আকৃতিগুলো দেখলেন তা হলো আসহাবুল ইয়ামিন, তারা জান্নাতবাসী হবে। বাম পাশে যে মানুষের আকৃতিগুলো দেখলেন এরা হলো আসহাবুল শিমাল।